বাংলাদেশে গ্রেপ্তার, ইসকনের প্রতিক্রিয়া। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে এই মুহূর্তে চলছে চূড়ান্ত অরাজকতা, চলছে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর চরম অত্যাচার। আর সেই সব অত্যাচারের প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেপ্তার বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র chinmoy krishna das ব্রহ্মচারী। কিন্তু বাংলাদেশের এই অন্যায় গ্রেপ্তারের বিরুদ্ধে অত্যন্ত ক্ষোভ প্রকাশ করলেন কলকাতার ইসকনের দায়িত্বপ্রাপ্ত ব্রহ্মচারী রাধারমন দাস।
chinmoy krishna das প্রভুকে কালকে যেভাবে ঢাকা এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়েছে, ওটা খুব শকিং, খুব দুঃখনীয়। আমরা দেখছি কি এরা কিরকম শান্তিপূর্ণভাবে ওরা প্রোটেস্ট করছে। আমরা দেখলাম কি 2-3 দিন আগেও যখন প্রোটেস্ট মার্চ হয়, যেখানে প্রায় 4 লক্ষ লোক রাস্তায় নেমে খালি এটা ডিমান্ড করছিল কি বাংলাদেশ গভর্নমেন্ট মাইনরিটিসকে সুরক্ষা প্রদান করা হোক। chinmoy krishna das উনি লিড করছিলেন। আজকে উনি যে প্রোটেস্ট মার্চ হচ্ছে, উনি বাংলাদেশ মাইনরিটিস একটা ফেস হয়ে গেছেন। ওনাকে এইভাবে হঠাৎ গ্রেফতার করা খুব শকিং। আমরা দেখলাম কি কিরকম কিছুদিন আগে ওনার উপরে সেডিশন কেস, দেশদ্রোহের মামলাও করা হয়েছে, কিন্তু হঠাৎ ওনাকে গ্রেফতার করার পরে ওনাকে এটাও জানানো হয়নি কি কোথায় নিয়ে যাচ্ছে। আমরা এখনই জাস্ট শুনলাম কি ওনাকে আজকে কোর্টে প্রডিউস করা হয়েছে। আমরা এই মুহূর্তে জানি না কি ওনাকে কেন গ্রেফতার করা হয়েছে, কিন্তু we demand his immediate release.
Bureau report, Aaj Bangla.